বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল। অদ্বৈত প্রভু এসে দেখছেন বিষয়ে সকল মর্ত্য নাই কৃষ্ণ নাম তত্ত্ব, ভক্তি শূন্য হইল অবনী। বলছেন সবাই বিষয়ে মগ্ন হয়ে গেছে, বিষয়ে সকলেই মগ্ন। বলছেন সবাই বিষয়ে ডুবে আছে, কারোর মধ্যে কোনো ভক্তি বলে কোনো কিছু নেই। তো এই অদ্বৈত প্রভু তিনি মনে মনে ভাবছেন, মোর প্রভু আসি যদি করে অবতার, তাহা হইলে এসব জীবের হয় উদ্ধার। এই কলির জীবের যে দুরবস্থা, অদ্বৈত প্রভু এসে দর্শন করলেন যে সবাই বিষয়ে মত্ত। বিষয় কি? বিষয় হচ্ছে রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই হচ্ছে বিষয়। আর কলির জীব এই রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই পাঁচটি বিষয়ের ছাড়া অন্য কোনো দিকে কেউ কোনো লক্ষ্য নেই। সবার ওই একটাই দিকেই গতি, এই পাঁচটি দিকে: রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এই পাঁচটি যে যেদিকেই যাক না কেন, সবার লক্ষ্য এই পাঁচটির যে কোনো একটি। সবার সম্মুখে এই লক্ষ্য ছাড়া কোনো লক্ষ্য নেই। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, সবাই এই বিষয়ের পিছনেই ছুটে বেড়াচ্ছেন। তো এই জন্যে অদ্বৈত প্রভু দেখলেন এই পৃথিবী তো ভক্তি শূন্য হয়ে গেছে, তো এই সমস্ত জীবের উদ্ধার কি করে হবে? তো এই কলির জীবকে উদ্ধার করার জন্যে তিনি সেই মহাপ্রভুকে নামিয়ে নিয়ে এলেন। অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনির তীরে আইলা নাগর রাজ, তাহার প্রীতি আইলা তরিতে উদয় নদিয়ার মাঝ। তো এই অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনির তীরে আইলা নাগর রাজ, এই অদ্বৈত প্রভু তাকে টেনে নামিয়ে নিয়ে এসেছেন। এই নাম কি করে? শুধু অদ্বৈত প্রভু না, অদ্বৈত প্রভু জলে, আর উপরে কে আছে? হরিদাস ঠাকুর। হরিদাস ঠাকুর উপরে বসে বসে নামের সাধনা করছেন, আর অদ্বৈত প্রভু গঙ্গায় নেমে আরাধনা করছেন। গঙ্গায় তুলসী দল দিয়ে, হে প্রভু তুমি নেমে এসো, হে মদন গোপাল তুমি নেমে এসো, হে মদন গোপাল তুমি নেমে এসো। তো এই অদ্বৈত প্রভুর আরাধনা আর হরিদাস ঠাকুরের সাধনাতে ভগবান নেমে আসতে বাধ্য হয়েছেন। এই কলিযুগে শাস্ত্রে কি বলছে, সেই সার্বভৌম ভট্টাচার্য আর গোপীনাথ আচার্যের মধ্যে আপনারা যদি শ্রবণ করে থাকেন তো জানতে পারবেন, সেখানে গন্ডগোল বেঁধে গিয়েছিল।
সার্বভৌম ভট্টাচার্য বলছেন কলিযুগে ভগবানের কোনো অবতার নেই। এই জন্য ভাগবতে কি বলা হয়েছে, ভগবানকে ত্রিযুগ বলে সম্বোধন করেছেন প্রহ্লাদ মহারাজ। কেন? কলিযুগে ভগবানের কোনো অবতার নেই, এই জন্য তাকে ত্রিযুগ বলা হয়। কেন? সত্য ত্রেতা দ্বাপরে এসেছেন ভগবান, এই জন্য তাকে ত্রিযুগ বলা হয়। কলিযুগে ভগবানের কোনো অবতার নেই। সার্বভৌম ভট্টাচার্য বলছেন, গোপীনাথ আচার্য বলছেন, তুমি হয়তো পণ্ডিত হতে পারো, কিন্তু তোমার উপরে তার কৃপা হয়নি, এই জন্যে তুমি বুঝতে পারছো না। তোমার উপরে যবে কৃপা হবে এসব সিদ্ধান্ত তুমিও কহিবে। বলছেন তোমার উপরে তিনি যখন কৃপা করবে তুমি তখন বলবে এই সমস্ত সিদ্ধান্ত। কি বলছেন? কলিযুগে ভগবানের অবতার না থাকলেও, কলিযুগে ভগবানের কোনো অবতার নেই, সত্য। কি নেই? বলছেন কলিযুগে ভগবানের কোনো লীলা অবতার নেই। যে 25টি লীলা অবতার, সেই রাম, পরশুরাম, নৃসিংহ, বামন আদি যে যত অবতার 25টি, কল্কি, বৌদ্ধ অবতার আদি যত অবতার, এই সমস্ত লীলা অবতার। বলছেন এই লীলা অবতার নেই। তুমি ভালো করে এখনো ভাগবত দেখোনি। সেখানে ভাগবতে পরিষ্কার বলা আছে, মহাভারতে বলা আছে, কৃষ্ণ বর্ণম কৃষা কৃষ্ণম সাঙ্গ পাঙ্গস্ত পার্ষদম। বলছেন তিনি কলিযুগে অবতার গ্রহণ করেছেন। কিভাবে গ্রহণ করেছেন? বলছেন কলিযুগে ভগবান প্রচ্ছন্নভাবে অবতার গ্রহণ করেছেন, লীলা অবতার নেই ভগবানের। কলিযুগে ভগবানের কোনো লীলা অবতার নেই, সত্য কথা। কলিযুগে ভগবান কোনো লীলা অবতার গ্রহণ করেননি। কলিযুগে তিনি প্রচ্ছন্ন অবতার গ্রহণ করেছেন। প্রচ্ছন্ন অবতার মানে কি? প্রচ্ছন্ন অবতার মানে হচ্ছে ওই সম্মুখে মায়া জবনিকা ছন্নম, মানে মায়ার পর্দা দেওয়া আছে, আমাদের মতোই সাধারণ ভাবে তিনি এসেছেন। এই জন্যেই সবাই সুযোগ পেয়ে গেছে, এই জন্যেই সবাই এবার কলিযুগে ভগবানের শেষ নেই। আবার শাস্ত্র হয়তো বলছে কলিযুগে ভগবানের অবতার নেই, কিন্তু কলিযুগে আবার ভগবানের শেষ নেই। যেদিকে যাবেন সেদিকে ভগবান একটা করে। আপনি যে সম্প্রদায়ে যাবেন সে সম্প্রদায় বলছে আমাদের ইনি ভগবান, ও সম্প্রদায়ে যাবেন তো ও বলবেন আমাদের ইনি ভগবান। চারিদিকে সব সম্প্রদায়ে একটা করে ভগবান আছে কলিযুগে। আপনি যেদিকে তাকাবেন সেদিকে ভগবান পাবেন। এই জন্যে কেন? কারণ কলিযুগে ভগবান প্রচ্ছন্নভাবে অবতার গ্রহণ করেছেন। ওই সম্মুখে একটা পর্দা দেওয়া আছে, তিনি সাধারণ মানুষের মতো লীলা করেছেন। এই জন্যেই সবাই সুযোগটা পেয়ে গেছেন। সার্বভৌম ভট্টাচার্য এই কথা বলছেন, তুমি রাখো তো, যে কলিযুগে ভগবানের অভাব নেই, যে যাকে তাকে ভগবান বানিয়ে ফেলছে।
কিন্তু গোপীনাথ আচার্য বলছেন না, তোমার উপরে যবে তার কৃপা হবে এসব সিদ্ধান্ত তুমিও কহিবে। বলছেন তোমার উপরে যেদিন কৃপা হবে, কৃপা বিনু ভগবানকে কিছুতেই জানা সম্ভব নয়। তো এই কথা শ্রবণ করে সার্বভৌম ভট্টাচার্য হাসতে শুরু করেছেন হো করে। বলছেন তাহলে আমার উপরে কৃপা নেই, তোমার উপরে কৃপা আছে? আমার উপরে কৃপা নেই, তোমার উপরে কৃপা আছে, তার প্রমাণটা কি? সার্বভৌম ভট্টাচার্য হাসছেন, কারণ সার্বভৌম পণ্ডিত তখন জগৎ বিখ্যাত পণ্ডিত তিনি, তার উপরে কোনো পণ্ডিত নেই, আর তাকে বলছে তুমি, তোমার উপরে তার কৃপা নেই। গোপীনাথ আচার্য মূর্খ, সেই গোপীনাথ আচার্য পণ্ডিতকে বলছে তোমার উপরে তার কৃপা নেই, এই জন্যে তুমি তাকে চিনতে পারছো না। তো বলছে তোমার উপরে তাহলে কৃপা আছে, তোমার উপরে যে তার কৃপা আছে তার প্রমাণ কি? গোপীনাথ আচার্য বলছে দেখো, আমার উপরে তার কৃপা যদি না থাকতো আমি তাকে চিনতে পারতাম না। ভগবানকে ভগবান জ্ঞানে চেনা, ভগবান যদি আমার পাশেও এসে বসে থাকে আমি চিনতে পারব। শাস্ত্র এই কথা বলছে, আমার পাশে যদি ভগবান এসে বসেও থাকেন আমি তাকে চিনতে পারবো না। কেন? বলছেন যতক্ষণ না কৃপা করে তিনি সো জানাহি যে হো দেহ জানাই, জানত তুমহি তুমহি হ্যায় যাই, সো জানাহি যে হো দেহ জানাই, জানত তুমহি তুমহি হ্যায় যাই। বলছেন সেই তাকে জানতে পারে যে তাকে জানিয়ে দেন। ও জানাহি যেহু দেহি জানাই, জানত তুমহি তুমহি হ্যায় যাই। বলছেন সেই তাকে জানতে পারে যিনি তাকে কৃপা করে জানান, সেই ভগবানকে জানতে পারবে, অন্য কারো জানার সাধ্য নেই। আর কি বলছেন, যিনি একবার জেনে যাবেন ভগবানকে তিনি কিন্তু আর জগতের থাকবেন না, তিনি ভগবানেরই হয়ে যাবেন, তিনি আর জগতে থাকবেন না। তার প্রমাণ দেখুন, তার প্রমাণ সেই রূপ সনাতন গোস্বামী, তাদের কি ছিল না? সেই রঘুনাথ দাসজি, তাদের কি ছিল না? তারা যেই ভগবানকে জেনে গেছে সব ছেড়ে দিয়ে 20 লক্ষ স্বর্ণমুদ্রা ছিল, রূপ সনাতন গোস্বামীর কাছে তখনকার দিনে 20 লক্ষ স্বর্ণ মুদ্রা ছিল, সব দান করে দিয়েছে। দিয়ে সেই ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা পরনে বহির্বাস, এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস, সব ছিল। সেই রঘুনাথ দাসজি, তার কি ছিল না? ইন্দ্র সম সুখ যার নিজ রাজ্য অধিপত, মল প্রায় সকলি ত্যাজিলা। বলেন ইন্দ্রের সমান ঐশ্বর্য ছিল, সব ওই মলবৎ ত্যাগ করেছে। কেন? ভগবানকে জেনে গেছে। সেই লক্ষ্য হীরার কথা শুনেছেন না? হরিদাস ঠাকুরের কাছে যে লক্ষ্য হীরা এসে হইল পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব তার দর্শনে জানতি। বেশ্যা লক্ষ্য হীরা, সে মহান্তি হয়ে গেল হরিদাস ঠাকুরের কাছে এসে। সেই তার কাছে কি ছিল? লক্ষটি হীরা ছিল, তাই তার নাম হয়েছিল লক্ষ্য হীরা। তো সেই লক্ষ্য হীরা সব দান করে দিয়ে এক বস্ত্রে কেশ মুন্ডন করে হরিদাস ঠাকুরের কাছে এসে পড়েছেন, প্রভু আদেশ করো, কিসে আমার এই ভব ক্লেশ দূর হবে, কিসে আমার এই ভব ক্লেশ দূর হবে। তো সেই হরিদাস ঠাকুর তাকে কি করলেন? সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র প্রদান করলেন। তো সেই লক্ষ্য হীরাও পরম মহান্তি হয়ে গেলেন, সব ছেড়ে দিয়েছেন। কেন? ভগবানকে জেনে গেছে। যিনি ভগবানকে জেনে যাবেন তিনি কিন্তু আর সংসারের থাকবেন না। যতক্ষণ না ভগবানকে জানতে পারছি ততক্ষণ ওই সংসারকে আঁকড়ে ধরে বসে থাকবো। যতক্ষণ না ভগবানকে জানতে পারছি, যেই ভগবানকে জেনে যাব ও সব টাকা মাটি, মাটি টাকা হয়ে যাবে যখন ভগবানকে জানবো। আর যতদিন না ভগবানকে জানতে পারছি ততক্ষণ ওই গাড়ি আমার, বাড়ি আমার, পতি আমার, পত্নী আমার, নাতি আমার, নাতনি আমার, টাকাটাই সব থেকে বড় আমার। কেন? কারণ ভগবানকে জানতে পারিনি, এই জন্যে মায়াকে জড়িয়ে ধরে রেখেছি। এখন আমার অবস্থা কি? যে এখন আমার অবস্থা হইয়া মায়ার দাস, করি না না অভিলাষ, তোমা স্মরণ গেল দূরে। আমি মায়ার দাস হয়ে গেছি, আর এই জন্যে ভাবছি যে গাড়ি আমার, বাড়ি আমার, অর্থ আমার, স্ত্রী আমার, পতি আমার, কিন্তু এরা কেউ আমার না। খেলার সাথী গো যারা, সাথে যে যাবে না তারা, একলাই চলে যেতে হবে। সাধের এ দেহখানি নিয়ে যে শ্মশান ভূমি, এক মুঠো ছাই হয়ে রবে। মহাদেব শ্মশানে থাকে কেন? মহাদেব শ্মশানে থাকেন কেন? তার কিসের অভাব আছে? মহাদেবের কোনো কিছুর অভাব আছে?
তার এক কন্যা লক্ষ্মী দেবী, নিজের পত্নী অন্নপূর্ণা, নিজের পত্নী অন্নপূর্ণা, আর কন্যা লক্ষ্মী, আর এক কন্যা সরস্বতী। তো যেখানে লক্ষ্মী আছে সেখানে আর কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। তো বাদ দেন, লক্ষ্মীর দরকার নেই। যদি সরস্বতী থাকে, মানে বিদ্যা জ্ঞান যদি আমার থাকে, ও যেভাবে হোক আমি নিজের পায়ে দাঁড়িয়ে যেতে পারবো। যদি লক্ষ্মীও না থাকে, যদি সরস্বতী থাকে, মানে জ্ঞান যদি থাকে, সে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। তো সেখানে লক্ষ্মী আছে, সরস্বতী আছে, অন্নপূর্ণা আছে, কিসের অভাব? তার ঘরে কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। তারপর বলছেন সিদ্ধিদাতা গণেশ আছে এক ছেলে। আমরা কি করি, দোকানে গণেশের একটা ছবি রাখি না, মূর্তি রাখি, পূজা করি, কারণ উনি যদি কৃপা করেন তো আমার কে ধরে। তো এই জন্যে তো সেখানে মহাদেবের কাছে সব আছে, সিদ্ধিদাতা গণেশও আছে, লক্ষ্মী দেবীও আছে, সরস্বতী আছে, অন্নপূর্ণা আছে, তবুও সেই মহাদেব শ্মশানে বসে আছে। কেন বাবা, তোমার কি এত কষ্ট? তোমার কিসের কষ্ট? তোমার কিসের অভাব আছে? কোনো কিছুর অভাব আছে? তবুও মহাদেব বলছেন সুখ নাই এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সুখ বলে তুমি দেখো যারে, সে তোমায় দুঃখ দেওয়ার তরে আছে সুখের আকার ধরে। সুখ নাই এ সংসারে। দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে সুখ মহারাজা কো, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে সুখ বিষ্ণু চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসী দাস বিচারি কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। এই জন্যে বলছেন ও অর্থ থাকলেও সুখ হয় না, বাড়ি গাড়ি লক্ষ্মী ও জ্ঞান ও সিদ্ধিদাতা থাকলেও সুখ পাওয়া যায় না। এ সংসারের নাম হচ্ছে দুঃখালয়, এখানে সুখ পাওয়া যাবে না। এই জন্যে ভোলে বাবা বলছেন ওই সুখ পাওয়া যাবে একমাত্র শান্তি আছে শ্মশানে। কেন? ওই শ্মশানেই সবাই বল হরি হরি বল বলে, মানে ভগবানের নাম বাড়িতে না করলে ওই সময়টাই করে সবাই। এই জন্যে বাবা বলে ওখানেই একমাত্র ভগবানের নাম শ্রবণ করতে পারি, এই জন্যে আমি শ্মশানে গিয়েই বসে থাকি। একমাত্র শান্তি আছে ভগবানের নামের মধ্যে। এই জন্যে মহাদেব বলছেন বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল, বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল। রাম নাম কে সব অধিকারী, বালক বৃদ্ধ যুবা নর নারী। রাম নাম কে সব অধিকারী, বালক বৃদ্ধ যুবা নর নারী। জন্ম গবায়া কেউ অনমোল, জন্ম গবায়া কেউ অনমোল। বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল। এই জন্যে মহাদেব বলছেন, ও সংসারে কোথাও সুখ নেই, বল হরি হরি বল, বল হরি হরি বল। একমাত্র এই নামের মধ্যেই সুখ আছে, অন্য কোথাও সংসারে ও গাড়ি বাড়ি অর্থ সম্পদ যাই থাকুক না কেন, সুখ সংসারে কোথাও খুঁজে পাওয়া যাবে না। যার অনেক অর্থ আছে তার ক্ষুধা নেই, তার পেটে খিদে নেই। মানে যার অনেক খাওয়ার বিষয় আছে সে খেতে পারে না, তার সুগার হয়েছে। আর যার কিচ্ছু নেই তার পেটে খিদে আছে। যার চোখে ঘুম নেই তার সোনার পালঙ্ক আছে, যার ঘুম আছে তার পালঙ্ক নেই। সংসারের এটাই নিয়ম, ও কোথাও কোনোদিন সবকিছু ঠিকঠাক হবে না, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তবে বলছেন সুখ মাত্র এই নামের মধ্যেই আছে। সব থেকে বড় আশ্চর্য কি, যক্ষ মহারাজ প্রশ্ন করেছিলেন ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে। যক্ষ মহারাজ বলছেন, আপনাকে আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর আপনি জল নিতে পারবেন। তো কি প্রশ্ন বলছেন? প্রশ্ন হচ্ছে আমার এই, সব থেকে আশ্চর্য কি জগতে? যে জগতের সব থেকে বড় আশ্চর্য ধর্মরাজ যুধিষ্ঠির বলছেন, সুলভম ভগবান নাম জিহ্বা চ বশবর্তিনী তথাপি নরকম জান্তম কিমাশ্চর্যন্তম পরম। বলছেন এর থেকে বড় আর আশ্চর্য কিছু আছে নাকি? কি বলছেন, এর থেকে বড় আশ্চর্য আর জগতে কিছু নেই। সুলভম ভগবান নাম, বলছেন যে নাম এত সুলভ, যে নাম এত সুলভ, কোনো পয়সা খরচ করতে হয় না, কোনো কিছু লাগে না। আর সেই নাম উচ্চারণের জন্য জিহ্বাও আছে আমার কাছে। যে নাম পেয়ে গেছি সেই নাম উচ্চারণের জন্য জিহ্বাও আছে। আর সব থেকে বড় এই মানব শরীর পেয়েছি, সব থেকে বড় মানব শরীর পেয়েছি, তারপর এই ভারতবর্ষে জন্ম হয়েছে। অন্য কোথাও এমন সুযোগ পাওয়া যাবে না। যার ভারতবর্ষে জন্ম হয়েছে তার মতো ভাগ্যবান আর জগতে নেই। কারণ আত্ম উদ্ধারের যত ব্যবস্থা ভারতবর্ষে ছাড়া অন্য কোথাও নেই। এ হচ্ছে ঠাকুর ঘর। এই যে কুম্ভ মেলা হচ্ছে 144 বছর পর, এ জন্মে আর সম্ভব নয়। যারা এই কুম্ভ মেলায় ডুব দিতে পেরেছেন তাদের মতো ভাগ্যবান আর জগতে নেই। তাদের সমস্ত পাপ চলে যাবে এই কুম্ভ মেলায় ডুব দিলে। এ 144 বছর পরে আসে, আর আসবে না। এই শেষ সুযোগ। যারা ডুব দিতে পেরেছেন তারাই ভাগ্যবান। তো এই সুযোগ আছে কোথায়? একমাত্র ভারতবর্ষে, অন্য কোথাও নেই। আত্ম উদ্ধারের ব্যবস্থা একমাত্র ভারতবর্ষে আছে। কত বিদেশ থেকে তারা এসেছে এই কুম্ভ মেলায় স্নান করতে। তো এই ভারতবর্ষে জন্ম হয়েছে, মানব শরীর পেয়েছি, তারপর জিহ্বা পেয়েছি, তবুও ভগবানের নাম উচ্চারণ করলাম না। বললে কি বলে, ও এখন কেন, এখন কেন, যখন বুড়ো হয়ে যাব তখন ঘরে বসে বসে তখন করব, এখন অল্প বয়সে কি জন্য ভগবানের নাম করব? তো আমি যে সেই বুড়ো বয়স পর্যন্ত থাকবো তার কোনো গ্যারেন্টি আছে? প্রহ্লাদ মহারাজ বলছেন, কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতা নিহ। বলছেন সেই বুদ্ধিমান যে অল্প বয়সে আগে থাকতে, দিন থাকতে দিনের নাম নেয়, আগের থেকে কাজ গুছিয়ে বসে থাকে, সেই হচ্ছে বুদ্ধিমান। কিন্তু আমি বলি এখন কেন? পরশমণি পাইয়া কহে কোন জন, আজি নহে কালি লব থাকুক এখন। যে কহে সে নির্বোধ, কালি মেলে কি না মেলে নাহি জানে তত্ত্ব। যদি কেউ পথে যেতে যেতে পরশমণি কুড়িয়ে পায়, পরশমণি বাদ দেন, একটা 500 টাকার নোট যদি পড়ে থাকে পথের মাঝখানে, বলবো যে বাড়ি থেকে ঘুরে আসি তারপরে নিয়ে যাব? কেউ বলবো? যদি কেউ বলে বুঝতে হবে সে পাগল ছাড়া আর অন্য কোনো কিছু নয়। তো এই যে নাম, এই নাম পেয়েও এখন বলছি এখন কেন নেব? ধর্মরাজ বলছেন এই মানব শরীর পেয়েছি, জিহ্বা পেয়েছি, তবু ভগবানের নাম করছি না। কি বলছেন ভাগবত শুকদেবজি বলছেন, দেহ পত্য কলত্রাদিষ্বাত্ম সৈন্যৎস্বত সপি তেষাং প্রমত্য নিধনম পশ্যন্যাপি ন পশ্যতি। দেহপত্য কলত্রাদিশ্বাত্ম সৈন্যৎস্বাপি তেষাম প্রমত্য নিধনম পশ্যন্নাপি নো পশ্যতি। কি বলছেন? বলছে আমার পাশের লোকটা চলে গেল, ভালো চলতে চলতে হঠাৎ চলে গেল, সব দেখতে পাচ্ছি, তবুও আমার জ্ঞান হয় না, তবুও বলছি এখন কেন, ও পরে করব, ভাবি যে আমি মরব না, ভাবি এখন কেন আমি মরব না, ও পাশের লোকটা চলে গেলেও আমার বিশ্বাস হয় না যে আমি যাব। এটাও একটা আশ্চর্যের মধ্যে পড়ে, মানে পাশের লোকটা চলে গেলেও আমি বিশ্বাস করতে পারি না যে আমিও ওর মতো একদিন চলে যাব। মুখে বললে কি হবে, মন থেকে মানতে পারি না। যদি মানতে পারতাম তাহলে আমি অন্যরকম হয়ে যেতাম। কিন্তু ধর্মরাজ বলছেন যে জিহ্বা পেয়েছি, মানব শরীর পেয়েছি, তবুও ভগবানের নাম উচ্চারণ করলাম না। এর থেকে বড় আশ্চর্য জগতে আর কোনো কিছু নেই বলে লজ্জা লাগে। ওই যে মালা পরতে গেলে লজ্জা লাগে, কলির জীবের ভগবানের নাম করতে গেলে লজ্জা লাগে, মালা পরতে গেলে লজ্জা লাগে, খিস্তি মারতে গেলে লজ্জা লাগে, মদ খেতে গেলে লজ্জা লাগে না, বিড়ি খেতে গেলে লজ্জা লাগে না, ভগবানের নাম করতে গেলেই যত লজ্জা লাগে, প্রণাম করতে গেলে লজ্জা লাগে। প্রণাম করতে বললে মাথা এখন আর কারোর নিচু হয় না। মাথা নিচু হয় না কেন? মাথা কার নিচু হয় না? মাথা এখনকার দিনে আর কেউ প্রণাম করে না, আবার করলেও কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কপালে এক আঙুল ঠেকিয়ে প্রণাম করে। মাথা কারোর আর নিচু হয় না, মাজা নিচু হয় না। কেন নিচু হয় না? মাজা কার নিচু হয় না? যে মাজা তার নিচু হয় না, কার বলুন তো? মাজা কার নিচু হয় না? যার এই শরীরে প্রাণ নেই, তাকে নিচু করানো যায়? যার প্রাণ বেরিয়ে গেছে তার মাজা নিচু হয় না। যার শরীরের মধ্যে প্রাণ আছে তার মাজা নিচু হয়, কিন্তু যার প্রাণ চলে গেছে তাকে আর নিচু করানো যায় না। তো আমরা ও জীবিত অবস্থায় জ্যান্তে মরা, এই জ্যান্তে মরে গেছি, এই জন্যে মাজা নিচু আর হয় না, সব শক্ত হয়ে গেছে। মরে গেলেই শক্ত হয়, প্রাণটা যখন চলে যায় এই শরীর তখনই শক্ত হয়, আর ওই শক্ত এখন এই জীবিত অবস্থাতেই হয়ে গেছি আমরা। কেন বলছেন এসব জ্যান্তে মরা, বেঁচে আছে দেখলে কি হবে? বলছেন সব জ্যান্তে মরে গেছে, ন্যায় নীতি ধর্ম কোনো কিছু নেই। তো কি বলছেন এ মরারই সমান। যদি মানুষ হয়ে যদি আমার জীবনে ধর্ম ন্যায় নীতি না থাকে, তো বলছেন এ পশুর সমান।